তখন যাদের ভিতরে আল্লাহর একত্ববাদ রয়েছে, ঈসা রুহুল্লাহর মহব্বত রয়েছে, তখন তারা এগুলো মেনে নিচ্ছে না, তারা এগুলো মেনে নিচ্ছে না। তখন ওই বাদশার মসনদের মধ্যে কতগুলো আল্লাহর ওলি আছে, কতগুলো আল্লাহর কি আছে?
ওলি আছে।
ওলি। ওই ওলিদের সংখ্যা হচ্ছে সাতজন। কয়জন? সাতজন। এই সাতজন ওলির কথা আল্লাহর পবিত্র কালামুল্লাহ শরীফ সূরা কাহাফের 9 থেকে 26 নম্বর আয়াত পর্যন্ত শুধু এই আল্লাহর ওলিদের কথা আলোচনা করেছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। এগুলোকে আসহাবে কাহাফ বলা হয়, আসহাবে কাহাফ। ওই সূরার নাম হচ্ছে কি? সূরাতুল কাহাফ। তো ওই সাতজন সিনিয়র ক্লাসের সরকারি কর্মকর্তা, বাদশার একেবারে কাছের মানুষ, তারা একটা নিজেরাই নিজেরাই গভীর রাত্রে ইয়াহইয়া একজন ওই আল্লাহর ওলি, ওনার পাশে বসে ওনারা পরামর্শ করলেন, সিদ্ধান্ত নিলেন, আরে আমরা কিভাবে আল্লাহর এই একজন সৃষ্টি, আল্লাহর একজন বান্দা, উনি পয়সাওয়ালা, ক্ষমতাওয়ালা বাদশা, উনি কিভাবে খোদা দাবি করতেছে, আমরা কিভাবে ওকে খোদা হিসেবে মানব, কিভাবে ওকে আমরা সিজদা করব? এটা তো কোনোদিন সম্ভব না। এই বাদশা জালেম ক্ষমতার বলে মানুষকে ধমক দিয়ে, মানুষকে বিপদের কথা বলে উনি নিজের স্বার্থ হাসিল করতেছে। আর উনি যখন মানুষ প্রায় তার দিকে ঝুঁকে পড়বে, তাকে খোদা মেনে ফেলবে, উনি তো লাস্ট পর্যায়ে আমাদেরকেও ছাড়বে না, আমাদেরকেও ছাড়বে না। তা আমরা কেন ওর ইবাদত করব? আমরা কেন ওকে খোদা মানব? আমরা ওকে কেন সিজদা করব? আমরা ওকে করতে পারবো না সিজদা, ওকে খোদা মানতে পারবো না। কেন? আমরা তো জানি, فقالوا ربنا رب السماوات والأرض। আমরা খোদা মানব ওকে, যিনি আসমান এবং জমিনের প্রভু, ওনাকে আমরা কি মানব? খোদা মানব। এবং আমরা ইবাদত করলে আসমান এবং জমিনের কুল কায়নাতের প্রভু যিনি, ওই আল্লাহর ইবাদত করব। এই কমবখত জালিম বাদশার ইবাদত, ওই বাদশাকে আমরা খোদা মানব?
কারা বলছে? ওই বাদশা দাকিয়ানুসের উচ্চ পর্যায়ের সরকারি কর্মকর্তা এই সাতজন, তাদেরকে আসহাবে কাহাফ বলা হয়। তখন তারা বলছে, "হ্যাঁ, ঠিক আছে ভাই।" একজন অপরজনকে বলছে পরামর্শের মধ্যে, "হ্যাঁ, ঠিক আছে, আমরা যদি ঈমান রক্ষা করতে হয়, আমাদের যদি ঈমান বাঁচাতে হয়, তাহলে আমরা এই বাদশার চাকরি ছেড়ে, এই বাদশার স্থান ছেড়ে আমরা এই দেশ থেকে হিজরত করতে হবে, এই দেশ থেকে আমরা পালিয়ে যেতে হবে।" জোরে বলেন, সুবহানাল্লাহ। সালাতুন ইয়া হর کس که مصطفی سامان اوست، بر بر در گوشهٔ دامان اوست. صلاة یا سلام یا حبیب۔ اللهم صل على سيدنا محمد نبينا شفيعنا مولانا محمد. اللهم صل على سيدنا محمد نبينا شفيعنا مولانا محمد. দিন থাকিতে কর মুমিন পরকালের ভাবনা, দিন থাকিতে কর মুমিন পরকালের ভাবনা। আছো একা, যাইবা একা, সঙ্গে কেহ যাবে না। اللهم صل على سيدنا محمد نبينا شفيعنا مولانا محمد. তাহলে আসেন, এই সিদ্ধান্ত তারা রাত্রির মধ্যে এমনি খানা ঘরের মধ্যে তারা পরিপূর্ণভাবে নিয়ে গেলেন। রাত যখন গভীর হলো, ওই আল্লাহর ওলি সাতজন বাদশার মসনদ ছেড়ে তারা রওনা দিলেন। তারা কি দিলেন?
রওনা দিলেন।
রওনা দিলেন। রওনা দিয়ে সারা রাত হাঁটতে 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 সারা রাত তারা পার করিয়ে দিলেন। সকালবেলা যখন হলো, সূর্য যখন উদিত হচ্ছে, তারা একটি পাহাড়ের জায়গার মধ্যে গেলেন। পাহাড়ের জায়গার মধ্যে যখন গেলেন, ওই আল্লাহর বান্দারা সারা রাত ভর হাঁটতে হাঁটতে তারা কি হয়ে গেল? দুর্বল হয়ে গেল, ক্লান্ত হয়ে গেল। তখন আল্লাহর কুদরতি নমুনা নিদর্শন আল্লাহ, ওই সূর্য উঠে যাচ্ছে, সূর্য উঠে যাচ্ছে। আর এদিকে আল্লাহর বান্দারা, ওই আল্লাহর ওলিগণ সাতজন, তারাও হাঁটতে হাঁটতে পাহাড়ের পাদদেশে গেলেন। যাওয়ার পরে তারা দেখতেছে একজন আল্লাহর বান্দা অসংখ্য ছাগল চড়াচ্ছে। অসংখ্য কি? ছাগল, ছাগল। এখন ওটা নাই। এক সময় দেখা যাচ্ছে মানুষ অনেক ছাগল পালতো, গরু, এগুলো পালন করে নিজের রিজিকের কি করতেন? ব্যবস্থা করতেন। এ ধরনের একজন আল্লাহর বান্দা ছাগল চড়াচ্ছে। ওই আল্লাহর ওলিগণ সারা রাত ভর হাঁটার কারণে, চলার কারণে তাদের কি হয়ে গেল? শরীর দুর্বল হয়ে গেল। তখন তারা ওই বান্দার ছাগলগুলা দেখার সাথে সাথে তারা চিনতে পারল, এই ছাগলের মালিকের কাছে কোনো দুধ দেয় এরকম একটা ছাগল থাকতে পারে। তখন তারা জিজ্ঞেস করলেন, এই ছাগলের মালিক ভাই, আপনার কাছে কি দুধ দেয় বা দুধ দহন করতে পারে, দুধ খেয়ে আমরা খিদা নিবারণ করতে পারি, এরকম কোন ছাগল আপনার কাছে আছে কি? ওই আল্লাহর বান্দা বলল, এই ভাই, আপনারা কারা? আপনাদের পরিচয় দেন, আমি আপনাদেরকে এরপরে দুধ দেব, আপনারা পেট ভরে তৃপ্তি সহকারে দুধ খেতে পারবেন। আমার কাছে ছাগল আছে, দুধ দেয় এরকম ছাগল আছে। আগে এর পূর্বে আপনারা কারা, আপনারা কোথায় থেকে আসছেন, আমাকে একটু বলে দেন। তখন আল্লাহর ওলিরা বলছে, এই ভাই, আমরা আপনাকে টাকা দেব, মুদ্রা দেব, হ্যাঁ, আপনি মুদ্রা পাওয়ার অধিকার, আমরা দুধ পাওয়ার অধিকার। হ্যাঁ, আবার এর মাঝখানে আমাদের পরিচয় চাওয়া কি দরকার? আমাদের পরিচয় চাওয়া কি দরকার? তখন ওই মানুষ বলছে, হে আল্লাহর বান্দা, এই আল্লাহর বন্ধুরা, আমি আপনাদেরকে আপনাদের পরিচয় জিজ্ঞেস করতেছি এই কারণে, আমি অন্য কোনো কারণ না, আপনারা আমাকে অন্য কিছু ভাববেন না। আমি আপনাদের পরিচয় জানতে চাচ্ছি, কারণটা হচ্ছে, আপনারা যখন আমার কাছে, আমার দিকে আসতেছেন, আমি আপনাদের চেহারাও দেখতেছি এবং যে একটা সূর্য উদিত হচ্ছে, ওই সূর্যের দিকে আমি তাকিয়ে দেখতেছি। আমি চিন্তার মধ্যে পড়ে গেলাম, এই পাহাড়ের দেশের মধ্যে, এই পাহাড়ি অঞ্চলগুলো আপনাদের চেহারার আলো থেকে আলোকিত হচ্ছে, নাকি ওই সূর্যের আলো আলোকিত হচ্ছে, এটা নিয়ে আমি চিন্তা করতেছি। জোরে বলুন, সুবহানাল্লাহ। দেখেন, অর্থাৎ আপনাদের চেহারার এমন ঝলক মারতেছে, মনে হচ্ছে আপনাদের চেহারার ঝলকের দ্বারা, ফোকাসের দ্বারা এই জায়গা ফোকাস হয়ে যাচ্ছে, আলোকিত হয়ে যাচ্ছে। আবার চিন্তা করতেছি, না, সূর্যের দিকে তাকাচ্ছি, দেখি সূর্যের আলো আলোকিত হয়ে এই জায়গা কি হয়ে যাচ্ছে? আলোকিত হয়ে যাচ্ছে। তখন এই আল্লাহর ওলিরা বুঝতে পারলো, এই মানুষ ভালো মানুষ, এটা বাদশার কোনো গুপ্তচর মানুষ নন, এটা প্রকৃত মানুষ, এটার ভিতরে আল্লাহর ডর ভয় আছে। এটা তারা মনে মনে ধারণা করে ওই ছাগলওয়ালাকে বলল, হে ভাই, আমরা হলাম বাদশা দাকিয়ানুসের মন্ত্রিসভার পরিষদের উচ্চমানের আমরা সাতজন। আমরা ওই জালিম বাদশা দাকিয়ানুস, উনি এতদিন ভালো ছিল, উনি এখন নিজেকে নিজে খোদা দাবি করতেছে, মানুষকে মানুষের থেকে সেজদা নিচ্ছে, তার ইবাদত করার জন্য বলছে, তাকে খোদা মানার জন্য বলছে। এই আল্লাহর বান্দা, যে আল্লাহ আসমান এবং জমিন, কুল কায়নাত সৃষ্টি করেছে, ওই আল্লাহকে আল্লাহ মানবো আমরা। আল্লাহর সৃষ্টি বাদশা দাকিয়ানুস, ওই বাদশাকে আমরা খোদা মানবো না, খোদা মানি নাই, ওকে সিজদা করি নাই। তাই আমরা ওর আঘাত থেকে বাঁচানোর জন্য, আমরা সংঘর্ষ না হওয়ার জন্য, একটা ঝগড়া বিরোধ সৃষ্টি না হওয়ার জন্য আমরা নিজেরাই নিজে ওর স্থান ত্যাগ করে আল্লাহকে পাওয়ার জন্য, আল্লাহর ইবাদত করার জন্য নিঝুম একটা স্থানে চলে যাচ্ছি। জোরে বলুন সুবহানাল্লাহ। তাই নাকি?
তখন বলে, ঠিক আছে, আমার কাছে ছাগল আছে, আপনারা ছাগলের দুধ খেতে পারবেন। হ্যাঁ, তখন তাদেরকে তৃপ্তি সহকারে পেট ভরে ছাগলের দুধ খাওয়াই দিলেন। ছাগলের দুধ তারা খাইলেন। খাওয়ার পরে তখন ওই জায়গা থেকে দেখতেছে আরেকটু সামনে যাবে, যেন বাচ্চা দেখতে না পারে। পাহাড়ের আড়ালের মধ্যে গভীর পাহাড়ের দিকে তারা যাবার জন্য আবার রওনা হচ্ছে। তো রওনা হওয়ার শুরুতে তারা চিন্তা করলো যে একটু পিছনের দিকে দেখো। কোন দিকে দেখো? পিছনের দিকে দেখো, কারণ হয়তো আমরা যে চলে যাচ্ছি, বাচ্চা জেনে গেছে, আমাদেরকে পাওয়ার জন্য, ধরার জন্য, আটকানোর জন্য সে কোনো ব্যবস্থা করতে পারে। পিছনে দেখতেছে একটা কুকুর আসতেছে। কি আসতেছে? কুকুর, কুকুর, কুত্তারি কিতমির একটা কুকুর আসতেছে। এখন ওই কুকুরকে পিছনে যাওয়ার জন্য, সামনে না আসার জন্য তারা ছোট ছোট কি মারতেছে? পাথর, পাথর, পাথর নিক্ষেপ করতেছে। ওই কুকুর যেন কলাকৌশলে পাথরগুলোকে সাইড কাটিয়ে সামনে অগ্রসর হচ্ছে। ওই আল্লাহর বান্দারা, আল্লাহর ওলিরাও তারা পাথর কি করতেছে? নিক্ষেপ করতেছে ওই কুকুরের গায়ের উপর। লাস্ট পর্যায়ে এখন কুকুরের অন্তরে যে তাদের মহব্বত, ওলির মহব্বত সৃষ্টি হয়েছে, হ্যাঁ, এটা তো আর ওনারা জানতেন না। তখন ওই কুকুর আল্লাহর কাছে ফরিয়াদ করলো, আল্লাহ, আমি তো সৃষ্টি জাতের মধ্যে সর্বনিকৃষ্ট, আমাকে সবাই ঘৃণা করে। ও মালিক, আমাকে আপনার ওলিরা এখনো পর্যন্ত আমার ভিতরের খবর তারা জানতেছে না। আমি কি জন্য সামনে অগ্রসর হচ্ছি তাদের কাছে যাওয়ার জন্য, তারা এটা বুঝতে পারে নাই। ওরা মনে করছে আমি তাদেরকে ধরে দেওয়ার জন্য, আটকানোর জন্য বাদশার গুপ্তচর আমি কোনো কিছু হতে পারি। আমার অন্তরে তো সেটা না, আমার অন্তরে তাদের মহব্বত, আমার অন্তরে তাদের মহব্বত। ও আপনি আমাকে নিকৃষ্ট সৃষ্টি করলেও, মানুষ আমাকে কুকুর হিসাবে ঘৃণা করলেও, আমার অন্তরে মহব্বত আছে। আল্লাহ, কিছুক্ষণ সময় আমাকে দান করো, আমাকে দাও, আমি মানুষের মতো কথা বলি, তাদের মহব্বতের কথাটা আমি বলতে পারি। জোরে বলেন সুবহানাল্লাহ। আর বলে সুবহানাল্লাহ। আমাকে একটু শক্তি দাও, সুযোগ দাও আল্লাহ।